Morning black tea. Good morning.
Good morning everyone. How are you? Welcome back to
our channel.
Our channel. आपका चैनल भूल गया ना।
সকালের চা, আর এখানে দাদা পরোটা বানাচ্ছে ওর জন্য আর আদার সামানের জন্য। আর আমার এই যে ফেভারিট ম্যাঙ্গো আমি বাইরে বের করে রেখেছি অনেকক্ষণ আগে, ঠান্ডা ছিল যেহেতু, ঠান্ডা ঠান্ডা খাবো না বলে। তো এইটাকে দিয়ে আমার ফেভারিট মুড়ি, ম্যাঙ্গো আর মুড়ি কার কার পছন্দ জানাবে। এরকম থাকবো না, একজন এসছে একজন আসেনি। হ্যাঁ কুকু চলো, গুড মর্নিং বাবু। উড়বে না, খুলে রাখ, উড়বে না ও। নিয়ে যা, নিয়ে যা বাবু, এখান থেকেই দেখবি উড়ে ওখানে চলে যাবে। ওই দেখ, ওই দেখ, দেখেছিস? বললাম না এখান থেকেই উড়ে ওরা চলে যাবে, তোকে ওদেরকে নিয়ে যেতে হবে না ওই পর্যন্ত, বুঝেছ? চলো ওপরে যাও, ওপরে যাও, যাও, হ্যাঁ যাও। ও ওকে খুঁজে বেড়াচ্ছে, ওই তো ওখানে আছে, আয় আয়, ওই তো যাও। হ্যাঁ, good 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 boy, good boy. ব্যালকনিতে নিয়ে বসে পড়েছি আমার ফেভারিট আম আর মুড়ি। এটাকে এবার মিক্স করব আর খাবো। কার কার প্রিয়? এখানে চলছে দাদার স্পেশাল পরোটা ভাজা। এটাও ভালোই বানায় আর আমার ছেলেরাও খুব ভালোভাবে খায়, তবে একটু তেলটা পরিমাণে বেশি হয়ে যায়, এই কারণেই আমি এর খাওয়াটাকে স্কিপ করে মুড়ি আর আমটাকে প্রেফার করলাম। এখানে দুটো হয়ে গেছে বানিয়ে আমি আমাকে দিয়ে দিই। বাবু আচার সে খাওগে या सॉस से खाओगे?
सूखा।
सूखा खाओगे? क्यों?
सूखे अच्छा लगता है।
सूखा अच्छा लगता है।
ये दोनों मेरा, ओके।
दोनों लेके जाओ, अमन आतश का लिए हो रहा है। ब्लैक टी है, ब्लैक टी है, ब्लैक टी पीना है? এনার্জি বাড়াতে পেয়ে গেলাম half cup of black tea. এই চাটা কিন্তু ড্যাডা ভালোই বানায়, মানে এটাকে এরা বলে হচ্ছে কাওয়া, মানে যেটা কারা নামে আমরা জানি। এর মধ্যে সব কিছু আছে, ব্ল্যাক পেপার, এলাইচি, দালচিনি, লং, আদা, বাট চিনি নেই। তো চলো চা খাই আর এনার্জি নিই। চল চল, এই যে আমি এখানে এই যে এই ক্যাকটাসগুলো রেখেছিলাম, এগুলো একদম ভরপুর সুন্দরভাবে এরকম লম্বা লম্বা হয়ে বড় হচ্ছে। না, বড় তো অনেক হয়েছিল, সোনা আবার শিফট করেছে। এই যে আচ্ছা তুই করেছিস, বা সেটা আবার উল্লেখ করতে হবে।
ये मैंने किया। या आओ।
হ্যাঁ, তো এখানে এখানে একটা শিফট হয়েছে, এখানে একটা শিফট হয়েছে, এই যে এখান থেকে শিফট করা হয়েছে এখান থেকে। আর এটা তো পুরো একদম জুড়ে গেছে পুরো, আর জায়গা নেই। এগুলো কিন্তু জল দিলে এ বাড়ে না, জল দিলে মরে যায়, নষ্ট নষ্ট হয়ে যায়। জল ছাড়াই ভালো থাকে, মাঝে মধ্যে একটু একটু জলের দরকার তো পড়েই। চল এবার এইগুলোকে নিয়ে যাচ্ছি, বীজগুলোকে ছাদে নিয়ে যাচ্ছি, এগুলো লাগাবো, ছাদে জল দেবো। আহ সুন্দর আমাদের ছাদ। এই যে আমাদের ছাদে হচ্ছে পুঁই শাক গাছ। এই যে আমি এগুলো এতদিন শেয়ার করিনি। এই যে বেগুন গাছগুলো বড় হয়ে গেছে, এই যে ফুলও এসছে বেগুন গাছে। এই একটা, এই যে এখানে ফুল এসছে, এইখানে আছে, এখানে এখনো ফুল আসছে, হ্যাঁ এখানেও এসেছে, কিন্তু এই যে আবার এখানেও পোকা লেগে গেছে, ভগবান। এই যে এখানে এসছে, এখানে এখনো ফুল আসেনি, কিন্তু নিচে ছোট ছোট অনেক শাক, এগুলো হচ্ছে শাক, এখানকার সবাই চিচা বলে এগুলোকে। আর এখানেও আছে। আচ্ছা এখানে তো একটা বড় ফুল এসছে, দেখিনি তো, এই যে বড় হয়ে গেছে ফুলটা।
मैं उसके बाद में
আমানের ট্যালেন্টটা দেখাই। এই যে এখানে জল নেওয়ার মতন পরিস্থিতি ছিল না, মানে জায়গা ছিল না, এমনভাবে পাইপটা লাগানো ছিল। তো এটাকেও কোত্থেকে তুলে এনে এখানে সেট করেছে জল ভরার জন্য। আর এখান থেকে বেয়ে বেয়ে এই যে জলটা আসছে এখানে, আর এই যে ভরছে। আর এই যে এখানে উচ্ছে গাছ এত বড় হয়ে গেছিল, আর আমার যে ড্যাডা আছে আরেকজন, ও এমন ভাবে জল দিয়েছে যে পুরো উচ্ছে গাছকে নষ্ট করে দিয়েছে। ওয়াও, প্লেন ছোটাছুটি করছে, ওই যে ওই যে ওই যে ওই যে।
मन करे आज बीच जाओ। बीच बीच बीच। ओ हमारे घर से बीच दिखता है। किधर?
খেতে এসে এই যে এরকম শ্যালোতে হাত ধুচ্ছি, কি বলে জল দেওয়ার ওই মেশিনগুলোকে শ্যালো বলে তো।
हम शर्ट या कैप को प्रिंट करेंगे, आप देख सकते हैं।
আমার এর আবারও গুরু দায়িত্ব স্প্রে করা। হ্যালো এভরিওয়ান, আমান অলরেডি তোমাদেরকে welcome করে দিয়েছে। আমার তরফ থেকে আরেকবার স্বাগতম তোমাদের সবাইকে আমার ভ্লগে, আমার এপিসোডে। তো তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ আর একটা রঙিন এপিসোড। স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এবার একটুখানি টুকিটাকি কাজ আছে যেগুলো করবো। অনেক দিন ধরে ভাবছি করবো করবো, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছে না আর কি করাটা। তো আজ না করলে আর সময় পাবো না। আমার ঘরের, আমার মানে এই যে ডাইনিং রুমের এই এরিয়াটার এই জায়গাটা না আমার সব থেকে বেশি প্রিয় জায়গা। কারণ এই যে এখানে আমি একটা ধূপকাঠি স্ট্যান্ড রেখেছি, আর এখানে আমি 2-3 টাইম একটা করে দুটো করে ধূপকাঠি জ্বালাই। আর এই যে ধোঁয়াটা বেরোয়, পুরো হলটা যে একটা খুব সুন্দর গন্ধে ভরে যায়, এখান থেকে না আমি পজিটিভ এনার্জি পাই। আর নেক্সট যখন আমি এখানে বসি এসে সোফাতে, এই যে ক্যান্ডেলটা জ্বলতে থাকা দেখি, এখান থেকেও কিছুটা হলেও পজিটিভ এনার্জি খুঁজে পাই। দেন ওই যে ক্যান্ডেলটা জ্বলছে গণেশ ঠাকুরের পাশে, ওখান থেকেও যখন আমি ওই জিনিসটাকে দেখতে মানে দেখি ঘরের মধ্যে এদিক ওদিক চলতে চলতে, তো পজিটিভ এনার্জি এই জায়গা থেকে খুঁজে পাই। তো আমার খুব ভালো লাগে, তখন মনে হয় যেন পুরো ক্যান্ডেলে খুব সুন্দর সুন্দর খুশবুতে গন্ধতে ঘরটাকে ভরে তুলি, খুব ভালো লাগে। এই যে কাজগুলো হচ্ছে এটা যে পুজোতে যে শাড়ি জামা কাপড় গ্রাউন্ড যেগুলো পরেছিলাম এক দুবার করে পরা হয়েছে, সেগুলো আর বাইরে রেখে লাভ নেই, কারণ আলমারিতে না আর জায়গা নেই। তো এখানে ব্যাগের মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। তো আবার 4-5-6 মাস বাদে যখন দরকার পড়বে বের করে করে পরবার। কিছু শাড়ি আর কি বাইরে রাখবো, যেগুলো ধরো নর্মালি পরতে ইচ্ছে করলো বা ছোটো মোটো কোনো অকেশন বা কোনো পুজো হয়ে গেল সেখানে পরলাম, বা একটু মন্দিরে গেলাম, তো তার জন্য এই কটা 4-5টা শাড়ি বাইরে থাকুক, আর বাকি সব আলমারি থেকে হালকা করে ব্যাগটাকে ভরি। এবার এই যে এখানে গুটি কয়েক কয়েক শাড়ি রাখলাম আর সব ব্যাগে। আলমারিটা যদি কথা বলতে পারতো তাহলে হয়তো আমাকে thank you বলতো, বাট ওর হয়ে আমি নিজেকে নিজেই thank you বলি। লাঞ্চ তেহেরি আর হচ্ছে টমেটোমের চাটনি।
পৌনে পাঁচটা না, 5টার মতো বাজছে।
আর আদর্শ নিয়ে যাবে।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাই রেডি হয়ে গেছে। আজকে আমাদের ইনভিটেশন আছে হচ্ছে ইয়ে শাইরির বাড়িতে ডিনারে, তো ওখানে যাব। তো সবাই মিলে যাচ্ছি। আদর্শ আমার রেডি হচ্ছে, সোনা এখানে মাস্তি করছে, এখনো রেডি হয়নি। নিজে রেডি না হয়ে বলছে 5টার সময় কি কারো বাড়ি খেতে যায়, তাই তো?
হ্যাঁ, 5টার সময় সবাই বাড়িতে লোকের বাড়িতে খেতে যায়।
আচ্ছা, বেশি খাবে বলে, তাই তো?
হ্যাঁ, একটু খাওয়াটা উদ্দেশ্য নয়, একটু হাসি মজা গল্প গুজব।
হ্যাঁ হ্যাঁ। তা তুমি 5টায় কটায় গিয়ে পৌঁছাবে সোনা?
দেখো, আমি তো নতুন বার করে ফেলেছি।
আচ্ছা, তুমি কটায় গিয়ে পৌঁছাবে সোনা?
আমার টার্গেট 6টা থেকে 6:30।
তো তাড়াতাড়ি চলো এবার, ঠিক আছে? আমি রেডি হয়ে কখন বসে আছি, কারণ আমি শ্যুট করছিলাম একটা ওই গেট রেডি উইথ মি, আর ইনি এসে আমাকে বলছে এখনো রেডি হওনি, কখন যাবে? মানে নিজে রেডি হয়নি বলে আমাকে আর কি ইয়ে করছে। কি করছিলে? ইয়েটা কি?
না, আমি দেখছিলাম তোমরা কত তাড়াতাড়ি করতে পারো আর কি।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো। আজ সামান আমান রেডি, মোবাইল হাতে বসে পড়েছে। গুড ইভিনিং বাবা, आप रेडी हो?
बस ऑलमोस्ट।
অলমোস্ট, চলো। কি খাবার খেতে ইচ্ছে করছে? মোমো।
मोमो चिकन होगा स्टीम वाला।
চল মোমো খেয়ে আসি তাহলে। বাবু চিকেন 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 মন ভরে না বাবু? হ্যাঁ কি রে
मैं तो बोलता हूँ पढ़ाई वढ़ाई करके गल्फ में चले जाना, वहाँ खाते रहना नॉन वेज।
বাবু? ব্রেকফাস্টে চিকেন একদিন, ঠিক আছে, লাঞ্চে চিকেন একদিন, ডিনারে চিকেন একদিন, শুধু চিকেন।
हर रोज चिकन।
হ্যাঁ, এক মাইনা মানে হ্যাঁ, এক মাস তোরা চিকেন খা শুধু।
ओके
তারপরের এক মাস না, এক সপ্তাহ,
कब से दिन चालू होगा बोल दो, पूछो। आज से ही कर दे।
এক সপ্তাহ চিকেন খাওয়ার পর বলবি
नहीं, आज से नहीं। আরে কালকে লাঞ্চ রেডি হয়েছে?
হ্যাঁ, পান্তা ভাত না, জলটা দেওয়া হয়নি, শুধু ভাত করা গেছে।
করে রেখে এসছো? জল দিয়ে রেখে এসছো? এ বাবা, আচ্ছা জল রাতে গিয়ে দিলেও হবে, চলবে, ঠিক আছে।
পান্তা ভাত।
আর কাল সকালবেলা বেটু, কাল 4:30 বাজে উঠ রহে হাম,
हाँ,
4:30 বাজে, ঠিক আছে না? কালকে 4:30টার সময় উঠে আমরা একটু সমুদ্রের পাড়ে যাব।
ये तो पॉसिबल नहीं है।
Practically impossible.
कौन बोला आपको?
हम बोल रहे इसलिए
मैंने पहले उठाऊंगी।
फिर हम सो जाएंगे।
जो सोता है वो खोता है, ঠিক আছে?
ও কোথা? বাবা রে বাবা, এই
मुझे मस्त
যে ঘুমায় তার ভাগ্যও ঘুমায়।
জ্যামটা ছাড়ুক রে বাবা। ভাগ্য পড়ে পড়ে ঘুমায়।
सो सोना और खाना दोनों को त्यागो और कैरियर बनाओ।
सोना को मत त्यागो, सोना मैं हूँ।
সোনা নেই বাবা, নেই বাবা। দিন স্যাটারডে কিন্তু আগে জ্যাম হতো না শোনা, এখন স্যাটারডে কেন জ্যাম হয় কে জানে।
तो बोलना ही चाहिए था वैसा।
বাবা স্যার।
এই তোমার এগুলো তুললাম, তুললাম। আর্ট বাই শায়রি দিদি।
আমরা প্রবাসে যারা থাকি তারা কিন্তু আমাদের বাড়িকে, ফ্যামিলিকে অনেক বেশি মিস করি, যেটা হয়তো বলে হয়ে ওঠা হয় না কোনো দিনও, কিন্তু মিস করি। এখানে প্রবাসে এসে এই সম্পর্কগুলোই একসময় অনেক আপন হয়ে যায়, যাদেরকে সুখ দুঃখ শেয়ার করা, কোনো জায়গায় ঘুরতে যাওয়া মানে একসাথে ঘুরতে যাওয়া, হাসি মজা, কোঠা বসা, খাওয়া দাওয়া, দিনের শেষে এই সম্পর্কগুলোই হয়ে ওঠে অনেক আপন। হ্যাঁ, এখানে হয়তো কেউ স্টেটের বাইরে থেকে বা কেউ স্টেট থেকে বা কেউ অন্য অন্য দেশ থেকে, বাট একটা সম্পর্কের বন্ধনে আমরা বেঁধে যাই, যেটা অনেক ভালো লাগা, নিজেকে ভালো রাখা, ভালোবাসা, মিলেমিশে থাকা, আর কি চাই, এই তো এরাই আপন আমাদের সবার।
রাস্তা আমাকে কাজ করাচ্ছে। হ্যাঁ দেখো, আর ওখানে শাড়ি তরকারি গরম করছে, দেখো ওখানে শাড়িকে দিয়ে কাজ করাচ্ছে, তরকারি গরম করাচ্ছে।
এই যে রাজ মপ নিয়ে এই যে ঘরে ঘরে হত্যা কর্তা বিধাতা আর কি, এই দেখো। সাবধান সাবধান, মুখে না চলে আসে। হ্যাঁ, ওর মুখে না চলে আসে, মনে রাখা যায় না।
বস, প্রবলেম আছে? তাহলে বস।
তো তুমি আসো।
আসছি।
একটা বাচ্চা
সবাই করো।
দেখো গেছে, এখানে ধর,
পূর্ণিমাকে তুমি এত কাজ করাচ্ছ।
দিদি তো সেই জন্য কাজ করতে হবে।
আরে ঠিক আছে, বসো।
বাহ, ও না,
পার্টি শেষ, bye bye Deepika, bye Rajda, bye Shayari, bye সবাই, bye bye, good night, good night.